রোগী কোনো অপরাধ করছে না, নাই নি?
না।
তাইলে লাগছো কেন তার সাথে?
ভালা লাগছে।
ভালা লাগছে। আচ্ছা, আচ্ছা, তোমরা কি চাও?
তাই।
হ্যাঁ?
তাই রে।
তাইনরে চাও? কেনে চাও?
আমরার ভালা লাগছে।
তোমরা ভালা লাগছে, তোমরা ভালা লাগলেই হবে নাকি? একটা জলজ্যান্ত মানুষরে তোমরা ভালা লাগলো, আইয়া কষ্ট দিবা, এটা কি হয়? জোরে কও।
না।
তোমার তানরে যে আমি বন্দি করছি এখন এই মুহূর্তে, এই রোগীর শরীর থেকে বাইরে যাওয়ার তোমাদের কারো শক্তি আছে?
না।
কোনো সামর্থ্য আছে?
না।
আল্লাহর কোরআন ডিঙ্গাইয়া নেওয়ার মতো পৃথিবীতে এমন কোনো মায়ের ফুত আছে তোমাদেরকে বাইর করে নিব এখন?
না।
হ্যাঁ?
না।
বের করতে পারবে না। এই দেখো, তোমাদের মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে আমি এখন আগুন ধরাইয়া দিচ্ছি।
না। না।
হে আল্লাহ, এই জালিমদেরকে আরো তীব্র থেকে তীব্র যন্ত্রণা দান করুন। ওদের পুরা শরীরে আগুন ধরাইয়া দিন। দিমু?
না।
গলা চাপ দিমু?
না।
শ্বাস বন্ধ করে দিমু?
না, না।
হ্যাঁ?
না।
শ্বাস প্রশ্বাস বন্ধ করে দেই? হ্যাঁ?
না।
তাইলে রুগীরে কষ্ট দিতেছ কেন? রুগীরে কষ্ট দিতেছ কেন?
না।
জোরে কও। এই রোগীর কি কি ক্ষতি করছো তোমরা আইয়া এই 2 মাস 15 দিন ধইরা?
কিচ্ছু করছি না বেশি।
আমি তো দেখতাছি অনেক ক্ষতি করছো, বলো কি কি করছো?
বেশি কিচ্ছু করছি না।
বেশি কিছু করছো না, তোরা কিচ্ছুই কি করছো এটা বলো।
খালি একটু পড়ালেখা হয়েছে।
পড়ালেখা নষ্ট করছো, আর কি করছো?
আর কিচ্ছু করছি না বেশি।
হ্যাঁ?
আর বেশি।
হ্যাঁ, সত্য বলো, সত্য কইতাছে নি?
খালি ঘুমাইছে।
খালি ঘুম দিছো, আর কি করছো?
আর একটু কম খাইছে।
কম খাইছে। হ্যাঁ, আর কি করছো?
আর কিচ্ছু না।
হ্যাঁ?
আর কিচ্ছু না।
জোরে বলো।
আর কিচ্ছু না।
আর কিচ্ছু না।
স্কুলের কথা কইলে শেষ। আর কথা না।
আচ্ছা, তোমরা তুমি তো চাও নি তোমাদের আমি মাইরা ফালাই, তোমরা হিন্দু না মুসলিম বইলা? সবাই হিন্দু।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। এ বাচ্চা কোনো সমস্যা করছেন তোমার তান?
না।
হ্যাঁ, কোন জায়গা থেকে লাগছো তোমরা?
স্কুল থেকে।
স্কুল থেকে? আচ্ছা, আচ্ছা। কেন লাগছো?
এই, কেন লাগছো? ভালো লাগছে। তো ভালো লাগলেই হলো নাকি? একটা মানুষের তোমাদের কেন ভালো লাগবে? সে কোনো অপরাধ করছে নি?
না।
কোন কারণে ভালো লাগছে? কি কারণ দেখে ভালো লাগছে তোমাদের?
সুন্দর।
সে সুন্দর। তোমরা কি বিয়ে শাদী করতে চাও তারে? হ্যাঁ, মুখে কও।
হয়।
কয়জনে?
দুইজনে।
দুইজনে। বিয়া করিলিজন না করবা?
করতাম।
করতায়। আচ্ছা, আচ্ছা। এটা কি তাইরে জানাইছো নি রুগীরে?
না।
জানাইছো না? তো তোমরা তো জিন আর রুগী হইলো মানুষ, জিনে মানুষে বিয়া করবো কেমনে? কত? এটা কি বিয়া করা জায়েজ হইব নি?
না।
হ্যাঁ?
না।
আর তোমরা তো জায়েজ না জায়েজের কি বুঝো? আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করে জানাইয়া দেন। কোরআনিক চিকিৎসা আপনাদের কাছে ভালো লাগলে শেয়ার করে বিশ্বময় ছড়িয়ে দেন। আপনারা দেখতেছেন এই শয়তান জিনগুলো এই রুগীকে কষ্ট দিচ্ছে দীর্ঘদিন ধরে। উনারা আসছেন মৌলভীবাজারের কুলাউড়া থেকে, না? কুলাউড়া থেকে। কতদিন ধরে আপনার মেয়েরে কষ্ট দিচ্ছে?
কতদিন হয়েছে? 2 মাস 15 দিন।
2 মাস 15 দিন ধরে। এই, তোরা কি মুসলমান হইবি নি এখন?
না।
মুসলমান হইতে না?
না।
হ্যাঁ? এই সাতজন ছাড়া কি আর আসত নি তোরা?
না।
হ্যাঁ?
না।
হাছা কথা কও। তার শরীরে কোনো গিট বা বান এগুলা মারছত নি?
না।
হ্যাঁ? এই পরিবারও আর কারো ক্ষতি করছত নি?
না, আগে আছলাম।
আগে কার শরীর আছলে?
অগর।
বড় কার?
অগর আছলাম।
অগর আছলে তোরা? আচ্ছা, আচ্ছা। অগর খেললো গেলা আসত নি, নাম কোথায়?
জিসান।
জিসানের লগে, আর কার লগে?
তানহা।
হ্যাঁ?
তানহা।
তানহার লগে আছিল?
আগে আছে।
আচ্ছা, আচ্ছা। তো এরারে আমি যেভাবে আজকে এটা কে আনছে বডিতে, এরকম তো আর আনছিল না, না মাথায় ছিল নি?
চিকিৎসা করছেন এরা, কমে গেছে।
আগে চিকিৎসা করছিলা কতদিন আগে? বহুত আগে। না, না, এই 2 মাস 15 দিন ধরে।
তাই করছে।
তাই শরীর আর চিকিৎসা করাই জন্য?
করাইছি।
কয়টাই করাইছে?
ও, আমরা বাড়িটা
এরারে যে চিকিৎসা করাইছিলা, তে তাইন আপনারা ইয়ে দিছেন, যেন আমার দ্বারা সম্ভব নাই, আমার ডাক্তার।
মানে ও হুজুরে পাঠাই দেন?
হ্যাঁ, হুজুরে পাঠাই, আপনারা সম্মান করেন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ঠিক।
আর আমার ভাইও বিদেশ থেকে পাঠাইছে, আপনার নম্বর।
আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ। এই, তোদেরকে এখন মাইরা ফালামু, মরার আগে কিছু কওয়ার আছে নি?
না।
তোরা মরতে চাস না বাঁচতে চাস?
বাঁচতে।
হ্যাঁ।
কইছে তিন গই না, সব দিন তিন গই কইছে।
ও বাড়ি? এই জব করছিলেন?
তিনজন।
তিনজন। তিনজন জব করার পরে সমস্যা, তান তাবিজ থাকা সত্ত্বেও সমস্যা।
তাবিজ খুলিয়া রাখি দে।
আচ্ছা, আচ্ছা। এই, সত্য কথা ক, তোরা বাঁচতে চাস না মরতে চাস?
হ্যাঁ।
কালকে আমি সকালে স্কুলে লইয়া গেছে।
স্বইচ্ছায় গেছে।
স্বইচ্ছায় গেছে। গিয়া হলে আমি দেখছি, লুজ থাকি গেছে।
আমরা এখন জবাই করে দিব ইনশাল্লাহ ওদেরকে।
না।
মৃত্যুর আগে আর কিছু কওয়ার আছে নি?
না।
হ্যাঁ? মানে মৃত্যুর লাগি তোরা প্রস্তুত?
না।
হ্যাঁ?
না।
তাইলে রুগীরে কষ্ট দিছত কেন?
আর দিতাম না।
আর দিতে না, আর দেওয়ার সুযোগ পাইবি নি তোরা দিতে?
ছাড়ি দে।
আর দেওয়ার সুযোগ পাইবি নি তোরা দিতে?
ছাড়ি দে।
হ্যাঁ?
ছাড়ি দে।
লেখাপড়ার লাগিয়া,
আগে স্কুল বাদ দেওয়ার তো আমার গেলে দরবারও যাইতো, ওইটা আমার স্কুল, ও যায় না।
এখন এটা মনও নাই, তা কইলে রাগ খারাপ।
ঠিক আছে, ওদেরকে জবাই দিয়া দিচ্ছি ইনশাল্লাহ।
না। না। না।
ফিং আছে নি গলা? ফিং থাকলে খুলেন।
না। না। না।
ফিং থাকলে তাড়াতাড়ি।
না। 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 না।
আল্লাহ। আল্লাহ। জবাই হয়ে গেছে। আল্লাহ। আল্লাহ। উঠেন তো, আল্লাহর হুকুম, উঠেন, উঠেন। হ্যাঁ, এদিকে তাকান। আমার দিকে তাকান। আপনার নাম কি?
ফাহমিদা জান্নাত মাসুমা।
জি?
ফাহমিদা জান্নাত মাসুমা।
ফাহমিদা।
ফাহমিদা জান্নাত মাসুমা।
ফাহমিদা জান্নাত মাসুমা। আচ্ছা, চোখ বন্ধ কইরা দেখেন, ইনশাআল্লাহ ভয় পাইয়েন না, লাশগুলো দেখা যাবে গলা কাটা অবস্থায়। ভয় পাইয়েন না, শুধু গইন্না কইবেন কয়টা দেখা যায়। বিসমিল্লাহ। হে আল্লাহ, সাহায্য করুন, এই শয়তান জিনগুলো লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। কয়টা দেখা যায়?
দেখছি।
দেখবা ইনশাল্লাহ, নিচে রক্তাক্ত অবস্থায়, কল্লা কাটা অবস্থায় দেখবা। এই বাচ্চা ইয়া করে কেন?
কিতা দেখা যায়? বলেন, হে আল্লাহ, আমাকে তৌফিক দান করুন, আমার চোখের সামনে এই শয়তান জিনগুলো কল্লা কাটা লাশ দেখিয়ে দিন।
হে আল্লাহ, আমাকে তৌফিক দান, আমার চোখের সামনে এই শয়তান জিনগুলো কল্লা কাটা লাশ দেখিয়ে দিন।
আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমিন ইয়া রাব্বাল আলামিন।
আলহামদুলিল্লাহ। থুতু দেন, আগুন ধরব। থুতু দেন, দেন, দেন। আরো দেন থুতু, বাড়ি দিব। আপনারা কোন জায়গা থেকে লাইভ চিকিৎসা দেখছেন এই মুহূর্তে একটু কমেন্ট করে জানাইয়া দেন। দেখা যায় নি? জ্বলেননি না জ্বলা শেষ?
জ্বলা শেষ।
জ্বলা শেষ। এখন আমরা কয়েকজন হুজুর আইবা লাশের কান্দাত, জোরে সালাম দিও। মুয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে চলে আসেন।
আসসালাম।
কয়জন আইছেন?
কতজন?
আচ্ছা জি, হুজুর, এই লাশগুলোকে দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা যদি অমুসলিম হয় তাহলে বস্তা করে টেনে নিয়ে যান, আর মুসলমান হলে কাঁধে করে খাটিয়া তুলে নিয়ে যান। একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যাবেন, যেন কিয়ামত পর্যন্ত এগুলো তার চোখের সামনে না ভাসে। হুজুর দ্রুত নিয়ে যান। দেখো তো কিভাবে নিচ্ছেন,
বস্তা।
বস্তাত বইরা। জোরে এখন আলহামদুলিল্লাহ।
বস্তা।
দেখা যায়নি আর? জি তাকান, তাকান, এদিকে তাকান।
জি।
আলহামদুলিল্লাহ। নাম কি আপনার? জোরে কন। এখন শরীর আরাম লাগেনি? হ্যাঁ, কিতা সমস্যা?
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, উনি এখন সুস্থ, সবাই ওনার জন্য দোয়া।